হ্যাঁ ধন্যবাদ আসসালামু আলাইকুম শুন দর্শক আমরা আরও আপনাদেরকে ঘুরে ঘুরে এই গরু গরুগুলো নতুন যে গরুগুলো রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করবে। এবং কতটুক বাজেট হলে নেওয়া যেতে পারে এবং অন্যান্য হাটের তুলনায় এই হাটটাই কতটুক কম রয়েছে সেটিও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং শুন দর্শক আমরা আরও আপনাদেরকে ঘুরে ঘুরে এই গরু গরুগুলো নতুন যে গরুগুলো রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করবে এবং কতটুক বাজেট হলে নেওয়া যেতে পারে এবং অন্যান্য হাটের তুলনায় এই হাটটাই কতটুক কম রয়েছে সেটিও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং দর্শক আমরা ইতিমধ্যে দেখেছি একটি গরু বিক্রি হয়েছে আমরা জানবো কত দিয়ে নিয়েছেন এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করেছি হ্যাঁ

মাসাল্লাহ না আমার বন্ধু নিচ্ছে আমরা হাটের হাটে আসছি হ্যাঁ ইনশাল্লা ও আমার বন্ধু বলে যে আমি এটা এক লাখ পনেরো বলতেছি ও বিশ বলতেছে বলো আমি ঠিক আছে আসো আইসা পয়সা কথা বলতে বুঝলে নিয়ে যাও কারণ আমাদের তো ব্যাপারে আসছে আমাদের কাছে আসছে এটা আমরা আমাদের মেহমান তা আমরা চেষ্টা করবো ব্যাপারী আর এই যে ক্রেতা দুইটার সমন্বয় করে থাকা তো লাভ নেই গেলে পরে আমাদের হারের এটা ই পারবো গতি ধন্যবাদ আর আল্লাহর মতো আমার আস্তে আছে গরু রাত্রের মধ্যে আরো আস্তে আছে